বেয়াদবগুলি যখন এক জায়গায় হয়, নেয়ামত না কেয়ামত?
কেয়ামত।
কথা কয় না।
কেয়ামত।
নেয়ামত না তখন কেয়ামত, বিপদ, মুসিবত। সব বাটফার সিটার গুলি এক জায়গায় হইছে। এক জায়গায় হইয়া তারা একটা মিটিং করছে। জিবরিল আমিন কয়, ভাই মিটিংটা কি? মিটিং এ কি সিদ্ধান্ত হয়েছে? জিবরিল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিটিং এ একটা সিদ্ধান্ত হয়েছে। কয় সিদ্ধান্তটা কি? কয় তারা একমত হয়েছে আজকে রাত্রেই কাফেররা আপনি নবীকে হত্যা করবে।
নাউজুবিল্লাহ।
জোরে কইতেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আরেকবার কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কাকে হত্যা করবে? জি কথা কয় না। নবীকে হত্যা করতে চায় কাফেরেরা। তারা গোপনে এই মিটিং এ সিদ্ধান্ত নিয়েছে আজকে রাত্রেই তারা নবীকে হত্যা করবে। খবরটা শোনার সাথে সাথে নবীজির মনটা খারাপ হইয়া গেল। জিবরিল আমিন কয়, নবী গো, আমি যখন শুনেছি তখন আমারও খারাপ লাগছে, এবার আপনারও তো খারাপ লাগতেছে। বলে হা। নবীজি জানতে চাই জিবরিল, ও জিবরিল, মক্কাবাসী আমাকে হত্যা করতে চায়, আমাকে মেরে ফেলতে চায়, আমার অপরাধ কি? কোন অপরাধে তারা আমাকে মেরে ফেলতে চায়?